এই পৃথিবীর মধ্যে যত বিষয়াদি রয়েছে, এই পৃথিবীর মধ্যে যত বিষয়াদি রয়েছে, সকল বিষয়াদি নিয়ে মতানৈক্য রয়েছে, মতভেদ রয়েছে, মতের অমিল রয়েছে, মত পার্থক্য রয়েছে। কিন্তু মরণ এমন একটা বিষয়, এই মরণকে নিয়ে পৃথিবীর আস্তিক বলো, নাস্তিক বলো, কারো মধ্যে শূন্য পরিমাণ, জিরো পরিমাণ, বিন্দু পরিমাণ কোনো দ্বিধাদ্বন্দ্ব বা সন্দেহ নাই। জোরে কন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই পৃথিবীর মধ্যে একদল আছে আস্তিক, আর একদল হইল নাস্তিক। যারা আল্লাহকে মানে, সৃষ্টিকর্তাকে মানে, তারা হইল আস্তিক। আমরা যারা আল্লাহকে মানি, সৃষ্টিকর্তা মানি, খালেক মানি, মালিক মানি, এই পৃথিবীর বা এই সৃষ্টি জগতের সৃষ্টির পিছনে একজন স্রষ্টা আছেন, এই বলে আমরা যারা স্বীকৃতি দিই তারা হলাম আস্তিক। আর আরেক দল আছে বলে there is no God, আল্লাহ বলতে কোনো কিছু নাই, সৃষ্টিকর্তা বলতে কোনো কিছু নাই, এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব এমনি এমনি হয়ে গেছে। জোরে কন নাউজুবিল্লাহ। এই মতবাদে যারা বিশ্বাসী, এরাই হলো নাস্তিক। এরা আল্লাহকে মানে না, সৃষ্টিকর্তাকে মানে না, খালিক মালিক মানে না। কিন্তু মরণ এমন একটা বিষয়, এই মরণের প্রশ্নে আসলে আস্তিক বলো, নাস্তিক বলো, রাম বলো, বাম বলো, যত ধর্ম এই পৃথিবীর মধ্যে আছে, এই মৃত্যুকে অস্বীকার করার মতো কারো কোনো শক্তি সামর্থ্য নাই। আছে? এই যে আমাদের হবিগঞ্জের পার্শ্ববর্তী জেলা ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরের হরিপুরে আজ একটা জমিদার বাড়ি পড়ে আছে। এই জমিদার বাড়িতে এক সময় যে জমিদার বসবাস করত, হুজুর জানবেন, এই সকল জমিদারদের এত প্রতাপ আর এত প্রভাব ছিল রে, এদের বাড়ির উপর দিয়া জুতা খড়ম পর্যন্ত পায়ে দিয়া কেউ যাইতে পারত না। এদের এত প্রভাব আর এত প্রভাব ছিল, এদের বাড়ির উপর দিয়ে ছাতা টানা যাওয়া যাইত না, ঠিক কিনা? কিন্তু দুঃখ আর পরিতাপের বিষয় হলো, মাত্র কিছুদিনের ব্যবধানে ভাঙ্গা কবরের মধ্যে শুয়ে আছে। আজকে কবরের উপরে দিয়া গরু আর ছাগলে ঘাস খায়, কবর থেকে তাড়াইবার পর্যন্ত কোনো শক্তি আজ আর নাই। শুধু তাই নয়, এই হরিপুরের জমিদার বাড়ির পাশেই আরেকটা জেলা, নাম হলো কিশোরগঞ্জ। এই কিশোরগঞ্জে আজ একটা নবাব বাড়ি পড়ে আছে। পৃথিবীর দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটক বৃন্দ দিয়া প্রতিদিন ভিড় জমায় একটা নজর দেখার জন্যে। কিন্তু যার এই নির্মিত বাড়িটা দেখার জন্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটক বৃন্দ দিয়া ভিড় জমায়, সেই নবাব আজকে দুনিয়ায় নাই, তার নবাবি আজকে আর দুনিয়ার মধ্যে অবশিষ্ট নাই, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের আগ্রায় যমুনা নদীর তীরে যমুনা নদীর দক্ষিণ তীরে একটা তাজমহল আছে কিনা নাই? জোরে কন, আছে নি? তাজমহলের নাম শুনছেন নি? শুনছেন না? তাজমহলের নাম শুনছেন না? তা জোরে কউক্কা, শুনছি। হ্যাঁ, এই তাজমহল যিনি নির্মাণ করে গিয়েছিলেন, এই তাজমহল যিনি নির্মাণ করে গিয়েছিলেন, ওনার নাম হলো সম্রাট শাহজাহান।
ওবা মাইকের অপারেটর সাহেব, মাইকের রিং করার আগ পর্যন্ত সাউন্ড একটু বাড়াই দেও। গলা মুলাই না ঢুকাই দের এটার মাউথের ভিতরে দি।
প্রিয় ভাইয়েরা আমার, এই সম্রাট শাহজাহান এক সময় এত বড় সাম্রাজ্যের অধিপতি ছিলেন, যিনি আশ্চর্যজনক এক তাজমহল নির্মাণ করে গেছেন। শুধুমাত্র বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, ভুটানের মানুষ নয়, গোটা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষগুলি আইসা ভিড় জমায় এই তাজমহলকে এক নজর দেখার জন্য। এত সুন্দর করে আশ্চর্যজনক এই তাজমহল যিনি নির্মাণ করে গেল, সেই সম্রাট শাহজাহান আজকে আর দুনিয়ায় নাই, তার সাম্রাজ্য আজকে আর পৃথিবীতে অবশিষ্ট নাই। জোরে কন। এই পৃথিবীর মধ্যে এমন মানুষের বিচরণ ছিল রে, যাদের নাম শুনলেই পৃথিবীর মানুষগুলি থরথর করে কাঁপত। পৃথিবীর হিসাব বাদ দেন, আপনাদের এলাকার মধ্যে হয়তো এমনও মানুষ ছিল রে, যাদের সঙ্গে দেখা হইলে মানুষ ভয়ে ডরাইয়া সালাম দিত।
এরা তো কয় বড় গেছে, এখন আর মারতো না, ইয়া জোরে কউক্কা ঠিক? এরা তো গেছে গি, এখন তার মাইর খাওয়ার কোনো ভয় নাই, কিন্তু জোরে কওন লাগবো না নি ঠিক?
হ্যাঁ। প্রিয় ভাইয়েরা আমার, এই মানুষগুলির এত প্রতাপ, এত প্রভাব ছিল, যাদের সঙ্গে দেখা হইলে মানুষ সম্মান আর তাজিমের সালাম দিত না, ভয়ে ডরাইয়া সালাম দিত। দুই চার কদম পিছনে গেলে সামনে যখন পড়তো বলতো, "আসসালামু আলাইকুম", মদ্দে মুত্তাসিল আদায় করে সালাম দিত। আর যখন দুই চার কদম পিছনে চলে যাইতো, কইতো, "ওই তো আল্লাহর বলালা যাইতাছে।" ঠিক কিনা? আরো জোরে কন। এই সমস্ত মানুষদের মধ্যে আবার কিছু কিছু ছিল সমাজের বিচারক। এরা সমাজের মধ্যে তলে তলে মাইর লাগাইয়া এশার পরে আবার বিচার করত। কি বলেন? হয়তো বা এইদিকে নাই, কিন্তু ওই দিকে ছিল। এমন লোক ছিল রে, এই রকম টাইপের বিচারক, যারা ফর সামথিং মানি, সামান্য কিছু টাকার কাছে মরণের কথা ভুলে গিয়ে ইমান বিক্রি করে দিত, ঠিক কিনা? এ আমার যুবক ভাইয়েরা, আল্লাহর দেওয়া নিয়ামত এই ব্রেনকে, জেহেনকে, জ্ঞানকে অপব্যবহার করে কত বিধবা নারীর চোখের পানি ঝরিয়েছে, কত ইয়াতিম সন্তান তার বাবার সম্পত্তি হারাইয়া রাস্তায় রাস্তায় কেঁদে কেঁদে আল্লাহর দরবারে ফরিয়াদ করেছে। কত মানুষ, নিরীহ মানুষগুলি বিচার না পাইয়া চোখের পানি ছেড়ে তাহাজ্জুদে আল্লাহর কাছে বিচার জমা দিয়েছে। আল্লাহর আদালতের মধ্যে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে, কমপ্লেন দায়ের করে রেখেছে। প্রতাপের কারণে, প্রভাবের কারণে মোকাবেলা করতে পারে নাই, কিন্তু আহকামুল হাকিমিনের দরবারে বিচার জমা দেওয়া আছে কিনা নাই? এই মানুষগুলি ফর সামথিং মানি, সামান্য কিছু টাকার কাছে নিজের ইমানকে বিক্রি করে দিত। শুধু কি আগেই ছিল না এখনো আছে? এখন তো আরো দুরবস্থা চলতেছে। আগে তো 1000 লাগতো, এখন 1000ও লাগে না। এখন এক প্যাকেট বেনসন সিগারেট আর একটা Sunlight gas light দিলাইলেই হয়, তোর লগে আমি আছি। হ্যাঁ, আর যদি একটা কিলিফান আর একটা মোমো জর্দা তো দিলায়, তাইলে ওখানে আমার ভাই ভাতিজা লইয়া বিচারো আইমু, খেতায় তোরে ঠেলা দিত, আইজ দেখা হইব। আছে নি না নাই? এক প্যাকেট আকিজ বিড়ির কাছেই নিজের ইমানরে বিক্রি কইরা দেয়। এমন শয়তান সমাজের মধ্যে দুই একজন আছে কিনা নাই? এতদিন তো বলতে পারছেন না, আজকে হুজুরের তালে তালে একটু আওয়াজ দিয়া বলেন, আছে না নাই? আর হুজুরে কোন আছে না নাই? প্রিয় ভাই আমার, ভাই ভিতর ভরা দুঃখে রে, জারি লাগা। প্রিয় ভাইয়েরা আমার, এই মানুষগুলি বিচারের মজলিসে বইসা ন্যায়কে অন্যায় বানাইয়া, অন্যায়কে ন্যায় বানায় রায় দিয়া দিত। উপস্থিত লোকেরা বুঝতে পারতো, কিন্তু কেউ ভয়ে প্রতিবাদ করতো না। সবাই বুঝতে পারতো ঠিকই বিচার যে উলট পালট হয়ে গেছে। দেখবেন সমাজের মধ্যে কোনো বিচারের আয়োজন হইলে, ওটা ফাগরিওয়ালা হকল, ঘটনা কিতা, শয়তান দেখি ফাগরিত ধরিলিছে আইয়া। এই লোকগুলি যখন বিচারের মজলিসের মধ্যে বসত, দেখবেন বিচারের মধ্যে অনেক কোয়ালিটির মানুষ বসে। একদল আছে এরা জন নাই ধন নাই, কিন্তু জ্ঞান আছে, জ্ঞান আছে, কিন্তু টেকা পয়সা না থাকার কারণে প্রায়োরিটি পায় না। আছে না নাই? এরা এখান ফুরান চাদ্দর গায়ে দিয়া নাক মুখ ঢাকিয়া নিরাই বই থাকে যে তোমরা যে মত দিবা, এটার উপর, যে রায় দিবা, এটার উপর আমার মতামত আছে। আছে নি এরকম নিরীহ মানুষ? এই বেটায় আল্লাহ তাআলা তাকে এমন জ্ঞান দান করেছেন, চাইলে এই বিচার আরো দুইবার উলট পালট করে করতে পারবো, কিন্তু জন নাই, ধন নাই, এই কারণে খালি জিমায়। আর কয়, হ্যাঁ, আর কয়, তোমরা যেটাই রায় দিবা, হ্যাঁ, তোমরা যেটাই রায় দিবা, এটার উপর আমার মতামত আছে। এরকম আছে নি না নাই? এইরকম লোকগুলি বুঝতে পারে বিচার যে উলট পালট হয়ে গেছে, কিন্তু ভয়ে প্রতিবাদ করে না। এখন শুনেন মজার ঘটনা, কেউ যদি সাহস কইরা প্রতিবাদ করেই ফেলে, চাচা, আপনি যেই রায় দিয়েছেন, রায়টা জানি কেমন ফাঞ্চা ফাঞ্চা মনে হইল, মনে হয় আরেক তারিখে বইসা এটা সমাধান করা লাগবে, আজকে হবে না। যদি কেউ রায় উল্টাইয়াই ফেলতো, তাইলে রায় উল্টাইছে 10টার সময়, 12:30টার সময় খবর আইতো, কুতুব আলীর পোলা আইয়ুব আলীরে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হসপিটালে রাখে নাই, রেফার করে ঢাকা মেডিকেল কলেজের আইসিইউ বিভাগে ইমার্জেন্সিতে পাঠাই দিছে।
হকলে কয়, "কিতা রে? ঘটনা কিতা মইনুল ভাই? 10টার সময় বিচারও আছিল, 12:30টার সময় খবর আইছে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হসপিটালও রাখছে না, রেফার করে ঢাকা মেডিকেলের আইসিইউতে পাঠাইছে। হ্যাঁ, ঘটনাটা ঘটলো কুনানো? কুনতে ওই দিন কিতা কথা কইছে? ওয়াজের লাইনই গরম। এখন ঘটনাটা ঘটলো কই?" তখন ওই আরেকজন ওইটা কয়,
"চাচা, ঘটনাটা কোথায় ঘটছে জানেননি?" বলে, "না ভাতিজা, কেমনে কি? 2.5 ঘন্টা আগেও তো আমরার সাথে বিচারও আছিল, এখন বলে ঢাকা।" বলে, "চাচা, ঠিকই শুনছেন, ওই যে মদরিছ ভাই সাহেবের বিচারের রায় মানছিল না, বিচার থেকে উঠা যাইবার সময় সানবাঙ্গার ফুলের টমটম থেকে নামাইয়া বেটার ভাই ভাতিজায় বদরুলের আড্ডি গুড্ডি ভাঙ্গিয়া চানাচুর আর চটপটি বানাইলাইছইন।
এরকম প্রতাপশালী আর প্রভাবশালী লোকদের বিচরণ সমাজে ছিল কি ছিল না? এখনো আছে কিনা নাই? আছে কিনা নাই?
দুঃখ আর পরিতাপের বিষয় হইল, এই লোকগুলির উদ্দেশ্যে আজকে বলে যাই, তাকায় দেখো রে ভাইরা আমার, বাবারা আমার, এই কোয়ালিটির মানুষ যদি এখানেই থাকো বা মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছতেছে, এই এরিয়ার মধ্যে যদি আমার এই ঘোষণা কেউ শুনে থাকো, আমার এই বয়ান যদি শুনে থাকো, তাইলে হুঁশিয়ার হয়ে যাও, সতর্ক হয়ে যাও। তাকায় দেখো, এইরকম তোমার পূর্ব প্রতাপশালী, প্রভাবশালী, সম্পদশালী, বিত্তবান মানুষগুলি পৃথিবীর মধ্যে বিচরণ ছিল। সময়ের পরিবর্তে আল্লাহর দেওয়া নির্দিষ্ট সময় যখন ফুরিয়ে গেছে, নির্দিষ্ট সময় শেষে তুমি যত বড় অট্টালিকার ভিতরেই থাকো না কেন, যত বড় মজবুত প্রাচীরের ভিতরেই থাকো না কেন, মালাকুল মাউত আসার ক্ষমতা আছে কিনা নাই?
আল্লাহ কোরআনের 5 নম্বর পারা, 4 নম্বর সূরা, সূরাতুন নিসা, 78 নম্বর আয়াতের মধ্যে বলেন,
আইনামা তাকুনু ইউদরিককুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহু আকবার। এ জগতের মানুষ, মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য যত বড় অট্টালিকার ভিতরে যে আশ্রয় নাও না কেন, সেখানেও নির্দিষ্ট সময় যখন ফুরিয়ে যাবে, আমার দায়িত্বরত মালাকুল মাউত যাইয়া পৌঁছতে একটা সেকেন্ডও দেরি করবে না।
তো ওই সমস্ত লোকদের, জালিম আর অত্যাচারীদের প্রতি লক্ষ্য করে আমার আজকের এই আলোচনার সামারাইজটা হলো, তাকায় দেখো রে ভাই, তাকায় দেখো রে বাবা, তোমার পূর্বেও এই জমিনের মধ্যে অনেক প্রতাপশালী, প্রভাবশালী, সম্পদশালী, ক্ষমতাশালী লোকদের বিচরণ ছিল রে। আজকে দেখো, ভাঙ্গা কবরে যখন চলে গেছে, দুনিয়ার সফর শেষ করে যখন কবর জগতে পাড়ি জমাইছে, বছরের পর বছর যায়, মাসের পর মাস যায়, যুগের পর যুগ পার হয়ে যায়, কত শবে মেরাজ যায়, কত শবে কদর যায়, রমজানের দিনগুলি রাতগুলি পার হয়ে যায়, জুমার রাতগুলি দিনগুলি পার হয়ে যায়, রহমতময়, বরকতময়, মাগফিরাতময় দিনগুলি রাতগুলি অতিবাহিত হয়ে যায়। এক সময় যেই লোকটা ডাক দিলে শত শত মানুষ লাঠি সোঁটা লইয়া লিডার লিডার কইয়া পিছনে আইসা মিছিল দিত, আজকে যে ভাঙ্গা কবরের মধ্যে শুয়ে আছে রে, সন্ধ্যা হইলে শিয়াল আর কুকুর আইসা ভাঙ্গা কবরের ভিতরে ঢুইকা গেউ গেউ আওয়াজ করে, কিন্তু কবরখানা জিয়ারতের মতো আজকে আর কোনো আশেক ভক্ত আর কর্মীরে আর খুঁজা পাওয়া যায় না। এই কারণেই তো বলছেন, যাকে দেখো কবর মে, যাকে দেখো কবর মে সুরত কি আজ বাহার, যাকে দেখো কবর মে সুরত কি আজ বাহার, तन बदन सब खुल गई है, तन बदन सब खुल गई है, शक्ल सूरत क्या हुई। अल्लाहुम्मा सल्ली अला।
জি, জি। আচ্ছা, আচ্ছা।
জীবনের মালায় মনের হেলায় গেঁথেছি যত ফুল, কবরে এসে দেখি যে হায়, কবরে এসে দেখি যে হায়, যা করেছি সবই ভুল। আল্লাহুম্মা সাল্লি। মারহাবা। وعلى آل سيدنا।
প্রিয় ভাইয়েরা আমার, মূল কথা হলো, এই পৃথিবী থেকে সবাইকে একদিন চলে যাওয়া লাগবে, কারো থাকার কোনো সুযোগ নাই। এই পৃথিবীতে যদি ক্ষমতার বলে প্রতাপ দেখাইয়া, প্রভাব খাটাইয়া এই পৃথিবীর মধ্যে যদি বেশি দিন থাকা যাইত, তাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে পৃথিবীর বাদশাহী দিয়েছিলেন, সাম্রাজ্যের অধিপতি বানিয়েছিলেন, তারা তাদের ক্ষমতা বলে আজও পর্যন্ত বেঁচে থাকতে পারতো, ঠিক কিনা? কিন্তু এটাই মহাসত্য, এই পৃথিবীতে আল্লাহ তাআলা তাদেরকে প্রাণ দিয়েছেন, নির্দিষ্ট একটা সময় দিয়ে পাঠিয়েছেন। এই নির্দিষ্ট সময় শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই সবাইকে আবার দুনিয়ার মায়া ছেড়ে মোহ ত্যাগ করে চলে যাওয়া লাগবে, ঠিক কিনা?